শিক্ষার্থীবৃন্দ, আজকে দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় ক্লাসে আমরা বিলেতে সাড়ে সাতশ দিন, মোহাম্মদ আব্দুল হাইয়ের বিলেতে সাড়ে সাতশ দিন, এটা একটা ভ্রমণ কাহিনী, এটা পড়ব। তো মোহাম্মদ আব্দুল হাই সম্পর্কে জেনে আসা যাক। মোহাম্মদ আব্দুল হাই একজন ভাষাবিজ্ঞানী ও সাহিত্যিক। তার বিখ্যাত বইয়ের নাম ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। এছাড়া উল্লেখযোগ্য বই সাহিত্য, সংস্কৃতি, তোষামোদ ও রাজনীতির ভাষা, ভাষা ও সাহিত্য ইত্যাদি। নিচের লেখাটি তার বিলেতে সাড়ে সাতশ দিন গ্রন্থের অংশবিশেষ। গ্রন্থটা বিলেতে সাড়ে সাতশ দিন, এটার একটা অংশ তোমাদের এখানে দেওয়া হয়েছে। রচনাটি লেখকের ভ্রমণ অভিজ্ঞতার বিবরণ। আমরা বিবরণমূলক রচনার ক্ষেত্রে পড়ছি যে বিভিন্ন বিষয়ের বিবরণ হইতে পারে, তো এটা হলো ভ্রমণ অভিজ্ঞতার বিবরণ। নিচের লেখাটি নীরবে পড়ো। আর দৃষ্টিভঙ্গি প্রতিফলিত, আমরা আগেই বলেছিলাম যে লেখার ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেই দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে তা আমাদের খেয়াল রাখতে হবে পড়ার সময়। তো শুরু করি। বিলেতে সাড়ে সাতশ দিন, মোহাম্মদ আব্দুল হাই। প্রায় 7 মাস ধরে, 7 মাস হলো এখানে এসেছি। 7 মাস বিলেতে লেখক 7 মাস যাবত আছে। এই 7 মাসে 20 দিনের বেশি, 20 দিনের বেশি সূর্যের আলোক দেখে নাই। তার মানে কি? এখানে লেখক বিলেতের যে আবহাওয়া, এই আবহাওয়াটার বর্ণনা করতেছে এই অংশটুকুতে। সকালবেলায় সূর্য উঠে কিছুক্ষণ যেতে না যেতেই বাতাসের বেগ প্রবল হয়, ঠান্ডার প্রকোপ বাড়ে, পরে আকাশে জমাট বাঁধে মেঘ, আকাশ অন্ধকার হয়ে আসে, ধোঁয়াটে অন্ধকার, আর সারা লন্ডন দিনের বেলাটা ধোঁয়াটে অন্ধকার হয়ে থাকে। এখন বিষয়টা হলো যে লেখক এখানে একটা বিশেষ দৃষ্টিভঙ্গির কথা আপনাদের জানাবে। যে প্রথমে বলল লন্ডনের আবহাওয়া, লন্ডন বা বিলেত বা ইংল্যান্ড, এই জায়গাটার আবহাওয়া কীরকম? আবহাওয়াটা হলো ধোঁয়াটে অন্ধকারের মতো। এখন লেখকের কি এই ধোঁয়াটে অন্ধকারটা পছন্দ হয়েছে? এরপরের লাইনেই লেখক বলছে যে পরিষ্কার সূর্যের দেশের লোক, আমার দেশে সকালে সূর্য উঠে সারাদিন প্রখর কিরণ ছড়িয়ে সন্ধ্যাবেলায় পশ্চিম আকাশে অস্ত যায়। পরিষ্কার আলোকিত দিনে মন সেখানে প্রফুল্ল থাকে। এই 7 মাস ইংল্যান্ডে বসবাস করে সে কথা ভুলেই যেতে বসেছি। তার মানে কি লেখকের এই আবহাওয়াটা পছন্দ হয়েছে? নিশ্চয়ই পছন্দ হয়নি। এর জন্যই লেখক যেহেতু পরিষ্কার সূর্যের আলোর, সূর্যের লোকের দেশ, তার জন্য লেখকের এই ধোঁয়াটে অন্ধকার আবহাওয়াটা পছন্দ হয়নি। এই জিনিসটাই লেখক এখানে বলছে। তারপর অংশে যাই। এই মেঘ, এই ধোঁয়া, এই বৃষ্টি, এখানেও লেখক ওই আবহাওয়ারই বর্ণনায় আছে এখনো, যে স্নিগ্ধ রোদ চারিদিকে, দিনের বেলাকার গোড়ার দিকে, মানে শুরুর দিকে সূর্যের মুখ দেখা যায় লন্ডনে, স্নিগ্ধ রোদে চারদিক ঝলমল করে ওঠে।
তখন এদের চোখে মুখে আনন্দের জ্যোতি উপচে পড়ে। মানে মানুষ এত খুশি হয়, লন্ডন যেহেতু সবসময় ধোঁয়াটা অন্ধকার থাকে, মানে একটু সূর্য উঠলে শীতল দেশে এত খুশি হয় মানুষ যে চোখে মুখে আনন্দের জ্যোতি উপচে পড়ে। পরিচিতদের তো কথাই নেই, অপরিচিত লোকদের পথ চলতে গিয়ে মনের আনন্দের ভাগ দেওয়ার জন্য ডেকে বলে, দিনটা সুন্দর না, how lovely. মানে আমাদের দেশে যেরকম তীব্র গরমের ভিতরে আমরা মানে একটু বৃষ্টি পাইলে একজন আরেকজনকে বলি না যে বৃষ্টিটা কি সুন্দর, ওয়েদারটা কত সুন্দর, পরিবেশটা কত ঠান্ডা, সেরকম ওদের দেশে যেহেতু সবসময় শীত থাকে, তাই একটু রোদ উঠলে ওরা এত আরাম পায় যে একজন আরেকজন অপরিচিত মানুষকেও গিয়ে বলে যে দিনটা সুন্দর না, লাভলি না দিনটা, এরকম। তার অনুগামী কি সহগামী তার আনন্দ ভাগ করে ভোগ করবার জন্য ঠিক তেমনইভাবে ভাষায় সাড়া দেয়। কিন্তু এদের দেশের আলাপ জমে না, ওয়েদারই এদের আলাপের পুঁজি। মানে ওয়েদারটা একটু ভালো হইলেই ওদের একটু আলাপ করতে ইচ্ছা করে আর কি। সুতরাং পুঁজি ফুরালেই চুপ করে যায়, যখনই ওয়েদারটা খারাপ হয় তখনই ওরা আবার চুপ করে যায়, নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। শুধুমাত্র যে সময় আবহাওয়াটা ভালো হয় তখনই ওদের এত আনন্দ হয় যে একজন আরেকজন পরিচিত না হলেও ওরা কথা বলতে চায়। আবার ওই যে সময় আবহাওয়া একটু খারাপ হয়ে যায় তখন আবার নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, কারণ স্বাভাবিক আবহাওয়া খারাপ। এরা যেমন চুপ করে থাকতে জানে, আপনার মধ্যে ডুব মেরে থাকতে ভালোবাসে, ঠিক তেমনই সামান্য কিছু একটা অবলম্বন পেলে প্রাণ খুলে হাসতেও জানে। যে হাসতে জানে সে দেখা যায় বাঁচতেও জানে। এইখানে লেখকের আরেকটা দৃষ্টিভঙ্গি, যদি হাসতে জানো তাহলে বাঁচতে জানবা। হাসির লহরীতে সব ধুয়ে মুছে যায়। ইংরেজদের জাতীয় চরিত্র বড্ড পাক খাওয়া, কূটবুদ্ধির জন্য এদের নাম আছে, আর ডিপ্লোমেসির জোরেই এতকাল ধরে দুনিয়াতে প্রভুত্ব করে এলো। ডিপ্লোমেসির জোরে এতকাল ধরে দুনিয়াতে প্রভুত্ব করে এলো। ইংরেজরা ওই 1600 সালের পর থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায়, মোটামুটি পৃথিবীর অর্ধেকের বেশি জায়গায় ওদের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করছে। আফ্রিকা, এশিয়া, আমরা জানি আমাদের দেশে 200 বছরের কাছাকাছি ইংরেজ শাসন ছিল। তো এই যে ডিপ্লোমেসি, কূটবুদ্ধি, এই কূটবুদ্ধিটা ওদের তৈরি হয়েছে কিভাবে? এই যে আবহাওয়ার পালাবদল, এইভাবে আবহাওয়া প্রবল কঠোর আবহাওয়া, এইটার ভিতরে, এই আবহাওয়ার ভিতরে ওদের বেঁচে থাকতে থাকতেই ওদের এই কূটবুদ্ধিটা হয়েছে। তো এই যে ডিপ্লোমেসিটা, এই ডিপ্লোমেসির জোরে ওরা সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় রাজত্ব স্থাপন করছে, বিভিন্ন জায়গায় শাসন করছে, শোষণ করছে। এর জন্য লেখক এখানে আরেকটা দৃষ্টিভঙ্গি দিচ্ছেন যে ডিপ্লোমেসির জোরে এতকাল দুনিয়াতে প্রভুত্ব করে হলো, এই যে কূটবুদ্ধিটা আছে এর জন্যই পৃথিবীতে ওরা রাজত্ব করতে পারছে। কিন্তু এখানে এসে দেখছি ইংরেজ বড় কষ্ট সহিষ্ণু জাত, মানে ওরা যে কষ্টও করে এটাও লেখক জানে। চারিদিকে সাগরের মধ্যে অবস্থিত ইংল্যান্ড একটা দ্বীপ বিশেষ, জায়গায় জায়গায় পাহাড়ের মতো উঁচু, আর তারপরে সমতল ভূমির মতো নিচু। এখানে লেখক প্রকৃতির বর্ণনা দিছে, আর তার আগে লেখকের দৃষ্টিভঙ্গি ছিল ইংরেজ জাত সম্পর্কে, যে ইংরেজ জাত যে কেমন কূটবুদ্ধি জানে, আবার ইংরেজ জাত আবার কষ্টসহিষ্ণু সংগ্রামশীল, এটাও বলছেন। পরের অংশে তারপরের অংশে লেখক এই ইংল্যান্ডে কিংবা বিলেতে কিংবা লন্ডনে খাদ্যাভ্যাস, যে মানুষ কিভাবে খায়, কি খায়, তাদের খাবারটা কোথা থেকে আসে, এই বিষয়টা বর্ণনা করছেন। এদেশের খাদ্যশস্য বড় বেশি ফলে না, যেহেতু শীতকাল, শীত প্রধান দেশ, সেহেতু খাদ্যশস্য বেশি ফলে না, যা ফলে তাতে এদের কুলোয় না। মানে মানুষ এত বেশি যে খাদ্যশস্য উৎপাদনের তুলনায় এটা কুলোয় না। তাই বিদেশ থেকে সব কিছুর জন্য এদের চেয়ে থাকতে হয়। কিছুদিন থেকে দেখছি গোশত একেবারে উধাও হয়ে গেছে। আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া থেকে এরা মাংস আমদানি করে, কারণ এইসব দেশে অনেক মাংস হয়, এর জন্য এইসব দেশ থেকে মাংস আমদানি করে। এখানে আরেকটা দৃষ্টিভঙ্গি, আমাদের মতো টাটকা মাংস খেতে পায় না। এটা আমরা বিবরণমূলক রচনা যে সময় পড়ি, ব্যাখ্যাটা পড়ি, ওই সময় আমরা পাইছি যে আমাদের মতো টাটকা মাংস এটা খেতে পায় না। মানে লেখকের ওই পাঠ্য বইয়ে বলা যে টাটকা মাংস লেখকের পছন্দ, এর জন্য লেখক এই লাইনটা বলছে। এটা আপনারা ভিন্নভাবে বর্ণনা করতে পারেন। তো বিদেশ থেকে 3-4 মাস আগে জবাই করা গরু, শুয়োর, খরগোশ জাহাজ বোঝাই করে এই দেশে আসে, এগুলো খায় আর কি। তো আর মাথা পিছু রেশনে সামান্য যা পায় তাই নিয়ে অতি খুশিতে অতি আনন্দে খায়। রেশন মানে হইল যে সরকার দেশের মানুষের মাথা পিছু আয়ের ভিত্তিতে যে নির্দিষ্ট পরিমাণ খাদ্য সামগ্রী দেয়, বিনামূল্যে হোক কিংবা কম মূল্যে, সেটাকে বলে রেশন। আমাদের দেশে রেশনে চাল দেওয়া হয় নিম্ন আয়ের মানুষদের টিসিবির মাধ্যমে, আবার অনেক সময় টিসিবির মাধ্যমে খোলাও বিক্রি করা হয়। এগুলো হলো রেশন। দুধ ও দুধজাত জিনিস আছে নিউজিল্যান্ড থেকে। নিউজিল্যান্ড দুগ্ধজাত খাবারের জন্য অনেক বিখ্যাত। আমাদের দেশে একটা জনপ্রিয় কোম্পানি আছে নেসলে, ওইটা দেখবা বলে যে নিউজিল্যান্ড ডেইরি, তার মানে নিউজিল্যান্ডের, মানে নিউজিল্যান্ড বেসড কোম্পানি, এর জন্য বলে। বিভিন্ন দেশের জিনিসপত্র না হলে এদের আদৌ চলে না, শৌখিন জাত, এর জন্য বিভিন্ন দেশের জিনিসপত্র না হলে এদের চলে না। আমাদের দেশে বিলাস সামগ্রী ব্যবহার করে শৌখিন মানুষেরা, যেমন বিভিন্ন বাংলাদেশে হয় না এরকম বাইরের বিভিন্ন জিনিস বেশি ভ্যাট দিয়ে হলেও বাংলাদেশে নিয়ে আসে, নিয়ে এসে ব্যবহার করে। তার মানে এখানে লেখক বোঝাতে যাচ্ছেন যে ভিন্ন দেশের জিনিসপত্র না হলে আদৌ চলে না। কেন চলে না? কারণ ওরা শৌখিন। তাই বলে কি এরা নিজের দেশকে কম ভালোবাসে? শৌখিন হইলেও কি এরা কম ভালোবাসে নাকি নিজের দেশকে? কত কবি আপন দেশের প্রশংসায় মুখর হয়ে গেছেন। শেক্সপিয়রের একটা বিখ্যাত লাইন এখানে দেওয়া হয়েছে, তিনি নিজ দেশকে বলেছেন রূপালী সমুদ্রের মাঝখানে যেন অমূল্য মণির মতো বসানো রয়েছে এই দেশ ইংল্যান্ড। শেক্সপিয়র 1564 থেকে 1616 এই সময়কার কবি, লেখক, সাহিত্যিক। তিনি তার দেশকে বলছেন রূপালী সমুদ্রের মাঝখানে অমূল্য মণির মতো বসানো হয়েছে ইংল্যান্ড। তিনি একদিকে যেমন প্রশংসা করছেন, আরেকদিকে একটা গভীর ভাব প্রকাশ করছেন। প্রথমত ইংল্যান্ড দেশটা হলো আটলান্টিক সমুদ্রের একেবারে মাঝামাঝি, দেখলে ভৌগোলিকভাবে দেখলে মনে হবে যে মুক্তোর মতো বসানো হয়েছে একটা দেশ। এই দেশের প্রাচুর্যের কারণে তিনি এটাকে বলছে অমূল্য মণি। আবার একই সাথে তৎকালীন বিশ্ব রাজনীতিতে ইংল্যান্ডের যে একটা প্রভাব ছিল, ঔপনিবেশবাদের যে প্রভাবটা, এর জন্য তিনি নিজের দেশকে অমূল্য মণি বলছে রূপালী সমুদ্রের মাঝখানে। রূপালী সমুদ্রটা আটলান্টিক বলা যায়। তারপরের অংশে তারপরে এদের প্রকৃতির এই রুদ্রকঠোর কথা যত ভাবি তত মনে হয় জাতটা বড় কষ্টসহিষ্ণু এবং তেমনই সংগ্রামশীল। প্রকৃতি মানুষের আচার আচরণ কিভাবে তৈরি হবে, মানুষ কিভাবে আচার আচরণ করবে, মানুষের শারীরিক গঠন কেমন হবে, এসব কিছুর উপর একটা গভীর প্রভাব ফেলে। বাংলাদেশে লক্ষ্য করা যায় পার্বত্য অঞ্চলে যারা বসবাস করে এইসব মানুষ কিন্তু সমতল ভূমির মানুষের চেয়ে বেশি পরিশ্রম করতে পারে। ঠিক তেমনইভাবে এই ইংরেজ জাতটা যেহেতু রুদ্রকঠোর পরিবেশ, মানে তাদের শীতল আবহাওয়ায় সংগ্রাম করে বেঁচে থাকতে শিখছে, এইভাবে তারা কষ্ট সহিষ্ণু আর সংগ্রামশীল হয়ে উঠছে। রুদ্র প্রকৃতি এবং পরিবেশের সঙ্গে সংগ্রাম করেই এদের বাঁচতে হয়। এই যে এই কথাটা বলে দিছে, এটা আমি আগে বললাম। রুদ্র প্রকৃতি ও পরিবেশের সঙ্গে সংগ্রাম করে বাঁচতে হয়, এর জন্য এরা কষ্ট সহিষ্ণু আর সংগ্রামশীল। আবার তারপরের অংশে লেখক মানে এই কাজের চাপ, সারাদিনের কাজের চাপ, সারাদিন কাজ করা, এই এত কিছুর মাঝখানেও যে মানুষ নিজের মনুষ্যত্ব, নিজের হাসি খুশি, একজন আরেকজনের সাথে কথা বলা, এইসব যে হারাই ফেলে নাই, তার একটা বড় কারণ হলো আমোদ প্রমোদ, খেলাধুলা, সিনেমা, থিয়েটার, প্যান্টেমাইম। প্যান্টেমাইম মানে মূক অভিনয়, থিয়েটার বলা যায় এক টাইপ, কিন্তু মূক অভিনয় মানে যেই অভিনয়ে অভিনেতারা শুধু অভিনয় করে কিন্তু কোনো কথা বলে না। মিস্টার বিন একটা বড় উদাহরণ, মিস্টার বিন কিংবা চার্লি চ্যাপলিন, ওরা কথা বলে না কিন্তু অভিনয় করে, হাসি কৌতুক করে। তো প্যান্টোমাইম মানে মূক অভিনয়, বইয়ে দেওয়া আছে শব্দার্থে। কিংবা ব্যালেতে, ব্যালে একটা নাচ, এক ধরনের নাচ, এক পায়ের উপরে ঘুরে ঘুরে নাচে, মানে এটা ব্রিটেনের একটা ক্লাসিক্যাল নাচ, ব্যালে ড্যান্স। যত না দেখি গভীরভাবে জীবনকে গড়ে তোলার তাগিদ, আর তার চেয়ে বেশি দেখা যায় হাসির মারপ্যাচ। সারাদিনের কর্মব্যস্ততার মাঝখানে ওরা নিজেদের এই স্বভাবটা হারায় ফেলে না কেন? এই যে হাসির মারপ্যাচ হয়, থিয়েটার হয়, প্যান্টোমাইম হয়, ব্যালে নাচ হয়, খেলাধুলা হয়, সিনেমা হয়, এর জন্য ওরা নিজেদের ভিতর থেকে এই মনুষ্যত্বটা হারায় ফেলে না। এত কাজের চাপ, এত রুদ্রকঠোর পরিবেশেও ওরা টিকে থাকতে পারছে এই কারণে। এমনইভাবে Alice in the Wonderland, Humpty Dumpty, Peter Panda, Hifty Tifty প্রভৃতি গল্প আর ছড়াকে আকার দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। দোকানে ঢুকলে মনে হয় আপনা আপনি থেকে কাতুকুতু লাগছে, হাসির আবহাওয়াটাই ছোঁয়াচে। হাসির আবহাওয়াটা ছোঁয়াচে কেন? যখন তুমি কাউকে হাসতে দেখো, তখন কিন্তু তোমার ভিতরে যত রাগই থাক, এই রাগটা মনে হয় না যে রাগ আছে, তখন আমাদেরও হাসতে ইচ্ছা করে। আরেকজনকে হাসতে দেখলে আমাদের মন ভালো হয়ে যায়। লন্ডনের বিরাট, তারপর অংশে লেখক লন্ডনের যেই সুনির্দিষ্ট রাস্তাঘাট, একেবারে নিয়ম শৃঙ্খলের ভিতরে সব কিছু আবদ্ধ, এই জিনিসটা ব্যাখ্যা করছেন যে তাদের পথ সুনির্দিষ্ট, শৃঙ্খলা প্রশংসাতীতভাবে সুন্দর। এখানে লেখকের আরেকটা দৃষ্টিভঙ্গি প্রকাশিত হয়েছে যে লেখক ব্রিটেনের মানুষদের, ইংরেজ জাতের যে শৃঙ্খলা, সব কিছুর ভিতরে যে একটা শৃঙ্খলা, রাস্তাঘাটে চলাফেরায় এই শৃঙ্খলাটাকে প্রশংসা করছে। তারপরে এগুলো সব লেখক বলছে যে কিভাবে রাস্তার মোড় ঘুরে, কিভাবে রাস্তা কিভাবে সাজানো হয়েছে সব কিছু, লাল বাতি জ্বলে, গাড়িগুলো যেখানে অবশ্যই দাঁড়াতে হয় সেখানে দাঁড়ায়। তো এগুলো সবই হলো লন্ডনের প্রশংসা করছেন, ইংরেজ জাতির প্রশংসা করছেন। তারপরে দালানগুলো অ্যাটেশনে দাঁড়িয়ে আছে, মানে সোজা, অ্যাটেশন মানে হলো যে সোজা হয়ে ভঙ্গিতে যে দাঁড়ায় থাকা, এভাবে এভাবে, মানে একটা বিল্ডিংয়ের সাথে আরেকটা বিল্ডিং সোজাভাবে দাঁড়ায় আছে একেবারে পাশাপাশি, এই জিনিসটা। লন্ডন অতি প্রাচীন শহর, পুরনো ইতিহাসের বয়সের চিহ্ন গায়ে মেখে আর ফ্যাক্টরির ধোঁয়ায় লন্ডনের বাড়িঘরগুলো কালো হয়ে গেছে। মানে এত পুরন বাড়িঘরগুলার ইতিহাস এত প্রাচীন যে এগুলোর উপর কালো ছাপ পড়ে গেছে, কিন্তু লন্ডন শহরের উপর এই সৌন্দর্যে, লন্ডন শহরের যে সৌন্দর্য, এই সৌন্দর্যে কোনো ছাপ পড়ে নাই। তারপরের অংশে বলছে, তারপরে বাড়িঘরের বর্ণনা দিচ্ছে লন্ডন শহরের বাড়িঘরের। শীতের দেশ, এখানে বাড়িঘরগুলোর বারান্দা নাই, ঘরের সামনে খোলা জায়গায় হাওয়া উপভোগ করে আমাদের দেশের মতো ঘুমে ঢলে পড়বার কোনো আয়োজন নাই। এখানে আরেকটা দৃষ্টিভঙ্গি, আমাদের দেশের মতো ঘুমে ঢলে পড়বার কোনো আয়োজন নেই। বাংলাদেশের মানুষ যে শ্রম কাতুরে, আমরা একটু হলেই আরাম করতে চাই, এত গরমের ভিতরে একটু বৃষ্টি হলেই আমরা একটু আরাম করতে চাই, আমরা কাজে যেতে চাই না। এই জিনিসটাকে লেখক এখানে একটু কি বলেন রে, লেখক এখানে এই জিনিসটাকে একটু, এই জিনিসটা এখানে লেখক উল্লেখ করছেন যে আমাদের দেশের মানুষ যে শ্রম কাতুরে, ঘরের সৌন্দর্য আছে কি না বাইরে থেকে বোঝার উপায় নাই। তারপর এগুলো সবই ঘরের বর্ণনা, যে ঘরগুলো কিভাবে তৈরি। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হইল লন্ডন শহরের মাটির নিচে আছে আর একটা জগৎ, সেই জগৎ টিউবরেলের জগৎ। টিউবরেল জিনিসটা কি? টিউবরেল হইল মাটির নিচে দিয়ে যেই রেলওয়ে পথটা, মানে আমাদের হইলো মেট্রো রেল যেরকম পাতাল রেল একটা করতেছে, মেট্রো রেলের একটা পাতাল MRT-1, যেটা এই কমলাপুর থেকে বিমানবন্দর পর্যন্ত, এই রকমই মেট্রো, মানে পৃথিবীর ইতিহাসে যে পাতাল রেলের যে সূচনাটা, এটা কিন্তু ইংল্যান্ডে। পৃথিবীর ইতিহাসে পাতাল রেলের সূচনাটা ইংল্যান্ডে, এবং ওরা এটাকে বলে টিউব রেল, মাটির নিচ দিয়ে ট্রেন সার্ভিস। সেটা তার মায়াপুরী, সেটা যেমন তার মায়াপুরী, তেমনই লন্ডনের অধিকাংশ মাটির নিচে আছে দু একতলা ঘর। এই জিনিসটা আরও ইম্পর্টেন্ট যে লন্ডন যেহেতু শীতপ্রধান অঞ্চল, এর জন্য লন্ডনের মাটির নিচে কিন্তু মানুষ ঘর বানায়, যে তাদের উপরে পাঁচতলা ছয়তলা থাকলেও মাটির নিচে একটা তলা থাকে, কারণ এইখান শীতপ্রধান অঞ্চল, মানুষ একটু আরামে থাকতে চায়। আবার মাটির নিচে ওরা বলে ওইটাকে বেসমেন্ট বলে মাটির নিচে যে তালাটা, এটাকে বলে বেসমেন্ট। তার উপরেরটা হলো ফার্স্ট ফ্লোর, তার উপরেরটা হলো গ্রাউন্ড ফ্লোর, তার উপরে ফার্স্ট ফ্লোর, তার উপর সেকেন্ড ফ্লোর। আমাদের দেশে যেরকম লিফটের ভিতরে থাকে না, যে প্রথম যে তালাটাকে, যেটাকে আমরা একতলা বলি, ওইটাকে লিফটে কিন্তু গ্রাউন্ড ফ্লোর বলে, তার উপরেরটাকে ফার্স্ট ফ্লোর, তার উপরটাকে সেকেন্ড ফ্লোর। কিন্তু আমাদের বেসমেন্ট যেমন গাড়ি পার্কিং করে, ওরা বেসমেন্টে মানুষ থাকে। বেসমেন্টের ঘর থেকে যেমন সিঁড়ি বেয়ে উপরে ঘরে ওঠা যায়, তেমনই বাড়ির বাইরেও বের হওয়া যায়। ল্যান্ডলেডিরা সাধারণত বেসমেন্টে বসবাস করে। ল্যান্ডলেডি মানে বাড়ি মালিক। বেসমেন্টের ঘর থেকে সিঁড়ি দিয়ে উপর ঘরে আসা যায়, তেমনই বাইরে বেরোয়া যায়। বাইরের জগতের সঙ্গে বাড়িওয়ালাদের, এই যে এখানে বলে দিচ্ছে বাড়িওয়ালা, ল্যান্ডলেডি মানে বাড়ি মালিক, যে বাড়িওয়ালা। দৈনিক জীবনের কারবার হয় এই পথেই। তারপরে এখানে লেখক আরেকটা দৃষ্টিভঙ্গির কথা বলছেন। এতদিন পরেও আমি মাঝে মাঝে বিস্মিত হই, মুক্ত বাতাস থেকে এরা নিজেদের কিভাবে আড়াল করে রেখেছে, হলোই না শীতের দেশ। তার মানে লেখক এখানে বোঝাতে চান যে যদিও শীতের দেশ, ঠিক আছে, যে শীতের দেশ মানুষ নিজেকে ঠান্ডা বাতাস থেকে বাইরে, ঠান্ডা আবহাওয়া থেকে লুকিয়ে রাখতে চায়, কিন্তু মুক্ত বাতাস থেকে যে মানুষ বেঁচে থাকতে পারে, মুক্ত বাতাস ছাড়াও যে মানুষ বাঁচতে পারে, লেখকের এটা বিশ্বাস হয় না। তার জন্য লেখক বিস্মিত হয় যে এই যে মুক্ত বাতাস, এটা মানুষ কেন উপভোগ করবে না? কারণ বাংলাদেশের আবহাওয়ার প্রেক্ষিতে আমরা মুক্ত বাতাসে বেড়ে উঠি, আমাদের কাছে মুক্ত বাতাসটাই অনেক কিছু, কিন্তু ওরা যে মুক্ত বাতাস থেকে আড়াল হয়ে আছে, এর জন্য লেখক বিস্মিত। তো পরের অংশে লন্ডনের বাড়িঘর, রাস্তাঘাট ইত্যাদি পরিকল্পনা ছাপ আছে, এগুলো ব্যাখ্যা করছে লেখক যে শহরের পরিকল্পনাটা এটা কীরকম, একেবারে সব কিছু আগে থেকে পরিকল্পনা করা, সব কিছু সাজানো লন্ডন শহরটা। তারপরে লন্ডন শহরকে ভাগ করা হয়েছে নানা অংশে, এক একটা অংশকে বড় বলে। বড় হইলো আমাদের যে পৌরসভা, ওদের ওইটাকে বলে বড় মিউনিসিপ্যালিটি। এই যে আমাদের যেমন রয়েছে মিউনিসিপ্যালিটি, এখানে তেমন রয়েছে বড়। মিউনিসিপ্যালিটি অর্থ পৌরসভা। প্রত্যেকটি বড়োতে রয়েছে পার্ক। এই পার্কগুলো কেন করা হয়েছে এই কথাটার ব্যাখ্যা লেখক শেষের দিকে দিছেন যে পার্কগুলোর বাইরে কাজের চাপে সারা লন্ডন গতিভারে ভেঙে পড়েছে, অথচ এদের ভিতর বিরাজ করছে অনাবিল শান্তি, বাঁধনের মাঝে মুক্তি পাবার অনুরূপ আয়োজন বটে। মানুষ এত কর্মব্যস্ত যে সারাদিন পরে পার্কে যখন তারা নিজেদের অবসর সময় কাটায়, যখন তাদের অবসর কাটায় পার্কগুলোতে, তখন পার্কের ভিতরে যে অনাবিল শান্তিটা বিরাজ করে, তাদের মনে যে শান্তিটা হয়, বাঁধনের মাঝে, সারাদিনের কাজের বাঁধনের মাঝে মুক্তি পাবার অনুরূপ আয়োজন, যে সারাদিন যে বাঁধনটা থাকে, যে কর্মব্যস্ততা থাকে, এর মাঝখানে শান্তি পাওয়ার একটা আয়োজন, সুন্দর একটা আয়োজন।
শীতে সারা লন্ডনের গাছপালা ন্যাড়া হয়ে গিয়েছিল, পাতা নেই অথচ ডালপালা মাথায় করে গাছগুলো দাঁড়িয়ে আছে। এই যেমন দেখতে ইচ্ছা করে না, তেমনই অদ্ভুত লাগে। লেখকের এই জিনিসটা দেখতে ইচ্ছা করে না যে গাছগুলো আছে কিন্তু গাছপালার মাথায় কোনো ই নাই, পাতা নাই। তো এগুলা লেখকের দেখতে অদ্ভুত লাগে। বসন্তকালে ন্যাড়া গাছে পাতা বেরিয়ে সবুজে সবুজে কোলাকুলি করবে, হয়তো হতেও পারে, প্রস্তুতি চলছে এখন থেকেই, সেই প্রতীক্ষায় আমি চেয়ে থাকলাম। লেখক যে লন্ডনে আরও কিছুদিন অবস্থান করবেন সেই কথার একটা ইঙ্গিত দিছেন যে সেই প্রতীক্ষায় আমি চেয়ে থাকলাম। লন্ডন আরও কিছুদিন লেখক লন্ডনে অবস্থান করবেন। তারপরে নিচে শব্দের অর্থ দেওয়া আছে কিছু, এই যে প্যান্টোমাইম, এটা তো বললামই, মূকাভিনয়, বেসমেন্ট নিচের তলা, অ্যাটেনশনের ভঙ্গি সোজা হয়ে দাঁড়িয়ে থাকার ভঙ্গি, মিউনিসিপ্যালিটি পৌরসভা, ব্যালে নাচ, বড় পৌরসভা, পৌরসভার অংশ যেগুলো আমি বলছি এতক্ষণ, এগুলোই। তো এই ছিল বিলেতে সাড়ে সাতশ দিন ভ্রমণ কাহিনী মোহাম্মদ আব্দুল হাইয়ের। আশা করি তোমরা বুঝতে পেরেছো।